B D job info YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। সকল চাকরি প্রত্যাশীদের জন্য রয়েছে সুখবর। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে বিশাল পদে নিয়োগ দেওয়া হচ্ছে। আপনাদেরকে আজ এই ভিডিও সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করে দেখানো হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে সম্পূর্ণ অনুরোধ রইবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন আমাদের নিত্যদিনের নতুন ভিডিও পেতে। চলুন শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রকাশের তারিখ চোদ্দ আগস্ট দু হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও অধীনস্থ দপ্তরসমূহের রাজস্ব খাতসমূহ তৃতীয় শ্রেণীর নিম্নোক্ত পদসমূহের বিদ্যমান শূন্য পদে নামের পাশে বর্ণিত বেতন স্কেল ও অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নির্দিষ্ট ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে পদসমূহ বর্ণনা করা হয়েছে। এক নম্বর পদে রয়েছে সরকারি লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, পদ সংখ্যা চব্বিশটি, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে ষাট সাতাইশ হাজার তিনশো, গ্রেড বারোতম, বয়সসীমা সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক অথবা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার তথা তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ থাকিলে তিনি যোগ্য বিবেচিত হইবেন না। দুই নম্বর পদ রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ছয়টি, বেতন স্কেল হচ্ছে আপনার এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, বেতন গ্রেড তেরো।
বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ, সর্বনিম্ন আঠারো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে অবশ্যই। এক্ষেত্রে কম্পিউটারের দক্ষতার ক্ষেত্রে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতিবেগ থাকতে হবে, যেটা হচ্ছে ষাট লিপিতে। এবং কম্পিউটারের ক্ষেত্রে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। ষাট লিপি বলতে কাগজে কলমে লেখার হিসাবটুকু বোঝায়। তিন নম্বর পদে রয়েছে উচ্চমান সহকারী কাম হিসাব সংরক্ষক, পদ সংখ্যা একশো পনেরোটি। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, চাকরির গ্রেড চোদ্দোতম। বয়স সকল ক্ষেত্রে একই, আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষায় স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারের এমএস অফিসে কাজ করিবার দক্ষতা, অর্থাৎ স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এছাড়াও এমএস অফিস বা ওয়ার্ডের কাজ অর্থাৎ টাইপিংয়ের কাজ অবশ্যই জানা থাকতে হবে। পদ নাম্বার চার, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা চোদ্দোটি। এখানে বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দোতম। বয়স একই, সর্বনিম্ন আঠারো, সর্বোচ্চ বত্রিশ। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ অর্থাৎ স্নাতক বা সমমানের ডিগ্রি লাভ করতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এক্ষেত্রে কাগজে কলমে বা ষাট লিপিতে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারের ক্ষেত্রে ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এখানে এক মিনিটের কথা উল্লেখ করা হয়েছে। এক মিনিটে কম্পিউটারে আপনাকে তিরিশটি শব্দ এবং বাংলায় পঁচিশটি শব্দ টাইপ করতে হবে। পাঁচ নাম্বার পদে রয়েছে ভান্ডার রক্ষক, পদের সংখ্যা পাঁচটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, চাকরির গ্রেড ষোলোতম, বয়স একই, আঠারো থেকে বত্রিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার দক্ষতা অবশ্যই প্রয়োজন। এখানে শর্তাবলী দেওয়া হয়েছে, অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। এছাড়াও আপনার বিভিন্ন জন্ম নিবন্ধন, ভোটার আইডি ইত্যাদি কাগজপত্রের প্রয়োজন হবে, সার্টিফিকেট। এছাড়াও আপনার আবেদনের শুরুর তারিখ হচ্ছে বিশ আগস্ট দু হাজার পঁচিশ দশ ঘটিকা থেকে। আবেদনের শেষ তারিখ দশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পাঁচ ঘটিকা হইতে।
এই হচ্ছে বিস্তারিত। আবেদন করতে আপনার পরীক্ষা ফি বাবদ একশো পঞ্চাশ টাকা লাগতে পারে এবং এই সম্পর্কে বিস্তারিত এখানে বলা হয়েছে। এই হচ্ছে আজকের বিষয়, এখানে তেমন কিছু আর নেই। স্বাক্ষরিত করা হয়েছে মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ঢাকা থেকে। এই হচ্ছে আজকের বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের নতুন একটি ভিডিওর জন্য অপেক্ষা করুন।